Hi guys, welcome to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আমি মধুমিতা, তোমরা সবাই কেমন আছো বলো? আর তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো আজকের কী নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো এখানে সাড়ে তিনশো গ্রাম মতো আমি কমপ্লেট মাছ নিয়েছি। তো কমপ্লেট মাছ বলো যাই বলো না কেন, এখন গঙ্গার মাছটা বেশি পাওয়া যাবে। নদীর গঙ্গার সব রকম মাছটা এখন বর্ষাকাল সিজন যেহেতু, তো এইসব মাছ বর্ষাকালে বেশি পাওয়া যায়। তো দেখো আজকে মানে তোমাদের সামনে আমি কমপ্লেট মাছের রেসিপি কীভাবে বানাচ্ছি সেটার উপকরণ, সেটার রেসিপি অবশ্যই দেব। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম নিয়েই আজকে ব্লগটা আমি শুরু করছি। তো বন্ধুরা দেখো আমি মাছটা কীভাবে কাটছি। এই মাছটা কাটা খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়, কারণ এই মাছটা গায়ে তো তেমন একটা আঁশ নেই, তো ওই জন্য সহজ, খুব সহজ। তো ঝটপট করে আমি মাছটা কেটে নেব। নেবার পর আমি কীভাবে রান্না করব সেটা অবশ্যই তোমাদের দেখতে হবে, কোনো স্কিপ না করে দেখে নিও বন্ধুরা প্লিজ। তো দেখো এই মাছটা আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দেবে বন্ধুরা, কারণ তোমাদের লাইক কমেন্ট উৎসাহ দেবে নতুন কোনো ভিডিও বানানোর জন্য। তোমাদের ভালো ভালো কমেন্টগুলো পেয়ে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে নতুন ভিডিও বানাতে, অনেক উৎসাহ পাই তোমাদের কমেন্ট পেয়ে। তাই বলছি বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিও। তো দেখো মাছটা আমি কেটে নেব এইভাবেই সবগুলো মাছ, তারপর আমি সবগুলো ধুয়ে নেব, ঠিক আছে বন্ধুরা? তো দেখো পরপর মাছগুলো এবার আমি কেটে নেব। তো মাছ আমি কেটে নিয়ে একদম কমপ্লিট করে বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ সব ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো নুন দিয়ে মাখাচ্ছি, দেখতেই পাচ্ছ এটা হলুদ দিয়ে মাখাচ্ছি। এবার বন্ধুরা তোমাদের যদি আমার কোনো কথায় খারাপ লেগে থাকে তো অবশ্যই ক্ষমা করে দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা, এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওকে আরও এগিয়ে নিয়ে যেও তোমরা, প্লিজ এইভাবে সাপোর্ট করো। তো বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর নতুন নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন নতুন বন্ধুরা যারা যারা আমার ভিডিও দেখছো, যারা যারা নতুন নতুন আমার চ্যানেলে জয়েন করছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থেকো বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। তো দেখো আমার নুন হলুদ তো মাখানো হয়ে গেল। হয়ে যাওয়ার পর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কি কি নিয়েছি। সাধারণত যে কোনো গঙ্গার মাছের রান্না করতে গেলে এইগুলোই লাগে, তো সেই জন্য তেমন কিছু বলছি না, তোমাদের জাস্ট দেখিয়ে দিলাম কি কি নেওয়া আছে। পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, আদা রসুন ধনে পাতা সবই তো আছে। তো অনেক দিন পর মোটামুটি চার থেকে পাঁচ মাসের বেশি হয়ে গেল আমি উনুনে রান্নাই করতে আসিনি। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু উনুনে রান্না করে শেয়ার করব।
তো অনেক দিন পর আসলাম বন্ধুরা, আর উনুনে রান্না করছি এক হাতে, আর এক হাতে ক্যামেরা আছে, একটু হয়তো নড়ে চড়ে যাবে। তো প্লিজ একটু ভালোবেসে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে কিন্তু বন্ধুরা, এটা আমার অনুরোধ অনুরোধ রইল একদম। তো দেখো বন্ধুরা, এবার আমি তেলটা দিয়ে দিয়েছি দেখলেই। এবার আমি মাছগুলো একটা করে করে ছেড়ে দেবো মাছগুলো ভাজার জন্য। আর উনুন মানে কী বলো তো, যখন জ্বলবে তো জ্বলবে, হু হু করে জ্বলবে, আর যখন জ্বলবে না তো জ্বলবে না, মানে লিভে যাবে, এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে ধরো ক্যামেরা ধরতে হচ্ছে হাতে, তারপরে উনুন জাল দিচ্ছি, তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্য ভিডিও ক্যামেরা করছি, একটু অনেক তো খাটুনি হয়েই যাচ্ছে। তোমরা কিন্তু একটু ধৈর্য সহকারে দেখবে কিন্তু বন্ধুরা। আর তোমরা যারা যারা ব্লগ বানাও তারা তো নিশ্চয়ই জানো কতটা মানে পরিশ্রম করতে হয়। সেই পরিশ্রমের থেকেই একটা তো আশা আমরা করতেই পারি যে একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার অবশ্যই তো আমরা করতেই পারি আশা। তো সেই হিসাবে একটু তোমরা লাইক কমেন্ট করে আমাদের উৎসাহিত করে দিও বন্ধুরা প্লিজ। দেখো মাছগুলো এবার আমি উল্টে নিচ্ছি এক এক করে, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। তো দেখো অল্প অল্প ভাজবো, ভাজা হয়ে গেল। দেখতে পাচ্ছ সবগুলো আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলেই কিন্তু আমি বন্ধুরা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো, তারপর কিন্তু আমি আদা রসুন দেবো, ঠিক আছে বন্ধুরা। তো দেখো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, বুঝতেই পারছো পেঁয়াজের কালারটা দেখো কেমন হয়ে গেছে। আর এমনি উনুনটা খুব জোরে জ্বলছে তো। তো যাই হোক বন্ধুরা, আমি ঝটপট করে দেখিয়ে দিয়েছি একদম আদা রসুন আবার টমেটো সব কিছু দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি। প্রচুর জালটা জ্বলছিল তো। তারপর দেখো হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো দিয়েছি, তারপর আছে তোমার অনেক কিছুই দিয়েছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। দেওয়ার পর আবার একটু মশলাটা আমি ভালো করে কষে নিচ্ছি। নেওয়ার পর একটু লবণ দিয়েছি, লবণটা প্রথম একটু কম দেওয়া ছিল, লবণ দিয়ে তারপর জল ঢেলে দিয়েছি বন্ধুরা কষে, ঠিক আছে। কষার পর জল ঢেলে দিয়েছি, জলটা একটু ফুটে গেছে দেখতেই পাচ্ছ। ফোটার পরেই কিন্তু ওই যে ভাজা মাছ কমপ্লিট মাছগুলো আমি দিয়ে দেবো। আমি জানি সবাই একই ধরনের হয়তো রান্না করি না, কেউ না কেউ একটু রান্নার স্টাইলটা আলাদা হয় অবশ্য। তো আমার স্টাইলে রান্নাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। এইরকম আলু ছাড়া কমপ্লিট মাছের ঝাল করলাম, তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর সত্যি বলছি বন্ধুরা, আমরা পরে যখন খেয়েছি দারুণ হয়েছিল কিন্তু। আর উনুনের রান্নার খাবারগুলো মানে একটু টেস্ট ভালোই হয়, বেশি ভালো হয় গ্যাসের থেকেও, কিন্তু উনুনে একটু কষ্ট ঝামেলাই হচ্ছে ব্যাপার। তারপর দেখো বন্ধুরা, ঢাকা খোলার পরে নাড়াচাড়া করার পর আমি ধনেপাতা দিয়ে দিলাম। আর তোমরা বুঝতেই পারছো কালারটা দেখো কত সুন্দর হয়ে গেছে, আর কি সুন্দর গায়ে মাখা গায়ে মাখা মতন হয়ে গেছে।
রান্নাটা। এবার দেখো সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি নামানোর আগে। তো এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ফাইনালি দেখো আমার পমফ্রেট মাছের ঝাল কি সুন্দর হয়ে গেছে, দারুণ দেখতে লাগছে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করো, কারণ এখন বর্ষাকাল, এই মাছটা অবশ্যই তোমরা পেয়ে যাবে। তাই বলছি তোমরা আমার ভিডিওটি দেখে অবশ্যই বাড়িতে বানিয়ে নাও এইভাবে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নাও। ভিডিওটি কিন্তু আর বেশি বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করে দেবো। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে দিও বন্ধুরা। অবশ্যই লাইক করে দিও বন্ধুরা, কারণ তোমাদের লাইক কমেন্ট আমাদের উৎসাহ দেবে নতুন কোনো ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে। তো তাহলে বন্ধুরা আর বেশি বড় করছি না, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।